Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে ইতিহাসের দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই চ্যাপ্টারটার অনুশীলনী অর্থাৎ ভেবে দেখো খুঁজে দেখো প্রশ্ন উত্তর শেয়ার করব। আর এই চ্যাপ্টারটার কিন্তু অলরেডি আলোচনার ক্লাস এবং চ্যাপ্টার খুঁটিয়ে যে প্রশ্ন উত্তর তার ক্লাস কিন্তু আমি আলাদা আলাদাভাবে তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই সব ক্লাস দেখে নিতে পারবে। প্রথমেই দেখো রয়েছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে আদিম মানুষ প্রথমে রান্না করা খাবার, পোড়া মাংস নাকি কাঁচা ফলমূল খেত? সঠিক উত্তর হয়ে যাবে কাঁচা মাংস ও ফলমূল খেত। নেক্সট, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর, হালকা ছুচালো পাথর নাকি পাথরের কুঠার? সঠিক উত্তর হয়ে যাবে ভোঁতা পাথর। তারপরে রয়েছে আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার ধাতু, চাকা নাকি আগুন? তোমাদের যদি উত্তরটা জানা থাকে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। তারপরে দেখো তোমাদের দেওয়া উত্তরটা ঠিক নাকি ভুল। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তরটা হয়ে যাবে আগুন। তারপরে দেখো রয়েছে 2 নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে কিছু শব্দ এবং খ স্তম্ভে কিন্তু কিছু শব্দ দেওয়া রয়েছে। এবারে আমরা এই ম্যাচিংটা দেখব। প্রথমেই রয়েছে কৃষিকাজ। কৃষিকাজের সঙ্গে কিন্তু নতুন পাথরের যুগটাকে ম্যাচ করতে হবে। পশুপালন হবে মাঝের পাথরের যুগ, ভীমবেটকা মধ্যপ্রদেশ এবং হুন্সগি হবে কর্ণাটক। তারপরে রয়েছে নিজের ভাষায় ভেবে লেখো। প্রথম প্রশ্ন 3.1 রয়েছে আদিম মানুষ যাযাবর ছিল কেন? উত্তর, আদিম মানুষ প্রথমে খাদ্য উৎপাদন করতে জানতো না। বনের ফলমূল জোগাড় করে শিকার করে তারা খাবারের অভাব মেটাতো। খাদ্যের সন্ধানে তাদের নানান জায়গায় ঘুরে দিন কাটতো। তাই আদিম মানুষ যাযাবর ছিল। নেক্সট প্রশ্ন 3.2 রয়েছে আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? আগুন জ্বালাতে শেখার ফলে আদিম মানুষ পোড়া মাংস খেতে শুরু করলো। এই মাংস ছিল সুস্বাদু এবং তা সহজে হজম হতো। এর ফলে ধীরে ধীরে মানুষের চোয়াল সরু হতে শুরু করলো এবং বন্যজন্তুদের আক্রমণের ভয় দূর হলো। গুহার মধ্যে আলো জ্বালার ফলে রাত্রে বসে বসে তারা শিল্পকর্ম শুরু করলো, যা ধীরে ধীরে লিপির রূপ নিল। মানুষের সামনে ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল, চেহারা বদল হয়ে শরীরের জোর বাড়লো ও বুদ্ধির বিকাশ হলো। 3.3-এ রয়েছে আদিম মানুষ কেন জোট বেঁধেছিল, এর ফলে তার কী লাভ হয়েছিল? উত্তর, প্রথম দিকে মানুষ ছিল অসহায়, বন্যজন্তুর আক্রমণে তারা প্রায় মারা যেত। শিকারে বের হয়ে তারা পশুদের আক্রমণে মারা পড়তো, তাই তারা জোট বাঁধল। এবারে জোট বাঁধার ফলে তাদের কী লাভ হয়েছিল? এর ফলে শিকারের সুবিধা হলো। জোট বেঁধে শিকার করলে বড় প্রাণী শিকার করতে পারতো, অনেক মাংস পাওয়া যেত, বিপদে পড়লে তার মোকাবিলা করতে পারত। তারপরে দেখো চার দাগে রয়েছে হাতে কলমে করো। 4.1-এর প্রশ্ন রয়েছে পাশের ছবিটিতে মানুষের প্রতিটি ধাপের মধ্যে কি কি বদল দেখতে পাওয়া যাচ্ছে। তো যদি তোমরা একটু ছবিটা খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রতিটা ছবি কিন্তু একটার থেকে আরেকটা আলাদা। প্রথমে ছবিটার মানুষের যদি মুখটা দেখো, মুখটা একটু বন মানুষের মতো এবং চেহারাটাও কিন্তু একটু অন্যরকম। যত পরিবর্তন হচ্ছে তত কিন্তু বর্তমানে যে মানুষ সেই মানুষের মুখের কিন্তু আদলটা এসেছে এবং তারা দাঁড়ানোর ভঙ্গিটাও কিন্তু এখনকার মানুষের পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনটাই কিন্তু তোমাদের লিখতে বলা হয়েছে। প্রথম পয়েন্ট দেখো, প্রথমে মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারতো না, তার মাথার আকৃতি ছিল লম্বাটে ধরনের, হাঁটার সময় শরীর সামনের দিকে একটু ঝুঁকে থাকতো, পায়ের পাতা অনেকটা চওড়া, হাতের আঙুল বড় ও মোটা। 2 নম্বর হচ্ছে মানুষের মাথার আকার একটু কম লম্বাটে, মানুষ কিছুটা সোজা হয়ে দাঁড়াতে শিখেছে, হাত ও পায়ের গঠনের পরিবর্তন এসেছে। তিনে রয়েছে মানুষ অনেকটা সোজা হয়ে দাঁড়িয়েছে, লম্বা হয়েছে, পায়ের পাতা ও আঙুল অপেক্ষাকৃত কম চওড়া। এবং চারে রয়েছে মানুষের মাথার আকৃতি অনেকটা গোলাকার হয়েছে, মানুষের চলনে পরিবর্তন হয়েছে, আবার গঠনেও পরিবর্তন হয়েছে, মুখ ও চোয়াল অনেকটা চ্যাপ্টা এবং নাকও উন্নত হয়েছে। এবং ফিফথ হচ্ছে আদিম মানুষ আধুনিক মানুষে পরিণত হয়েছে, মাথা বড় ও গোলাকার হয়েছে, দেহের গঠন সোজা হয়েছে, হাঁটার মধ্যে ভারসাম্য এসেছে। এরপরে রয়েছে 4.2-এর ছবি, যে আর তার পাশে একটা প্রশ্ন, পাশের ছবি দুটি থেকে আদিম মানুষের পাথরের হাতিয়ার বানানোর পদ্ধতি বিষয়ে কি জানা যাচ্ছে? একটু ভালো করে খেয়াল করলেই তোমরা দেখতে পাবে যে প্রথমে কিন্তু পাথরটা নিয়ে মনে হচ্ছে ঘষাঘষি হচ্ছে বা একটা দিয়ে আর একটা দিয়ে পাথরটাকে ঠোকাঠুকি করে ভাঙার চেষ্টা হচ্ছে। তো দেখা যাক উত্তরটা। প্রথম চিত্র, মানুষ প্রথমে পাথরের টুকরো ব্যবহার করতো হাতিয়ার হিসাবে। তারা পাথরের হাতিয়ারকে পাথর দিয়ে ঠুকে ধারালো করতো এবং ব্যবহারের উপযোগী করে তুলতো। আর দ্বিতীয় চিত্র কি বলছে? দ্বিতীয় চিত্র হচ্ছে তারপর পাথরকে হাতের মুঠোর মধ্যে ধরতে শিখেছে, তারপর এক হাতে পাথরের টুকরোকে ধরে পাথরের ওপর সরু মসৃণ ও শক্ত জিনিস রেখে তাতে পাথরের টুকরো দিয়ে আঘাত করে হাতিয়ার বানাতো। তো এখানেই কিন্তু তোমাদের এই ভেবে দেখো আর খুঁজে দেখোর কিন্তু প্রশ্ন উত্তরটা শেষ হচ্ছে, অর্থাৎ এই চ্যাপ্টারের যে অনুশীলনের প্রশ্ন উত্তর কিন্তু এখানেই শেষ হচ্ছে। তোমাদের যদি এই ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগলো বা তোমরা আর কেমন ধরনের ক্লাস দেখতে চাইছো। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু আমাকে মেল করতে পারো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে। সাবজেক্টের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ তোমরা অ্যাজ it is সেটাই লিখবে, প্রয়োজনে তোমাদের গার্জেনের হেল্প নেবে, আর কম্পোজ মেরে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলে কিন্তু তোমরা এই ক্লাসের পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.